আসানসোলের kulti থানার নিয়ামতপুর ফাঁড়ির অন্তর্গত লচ্ছিপুর মোড় সংলগ্ন জিটি রোডে বাসের ধাক্কায় গুরুতর আহত মোটর বাইক চালক। বরাকর দুর্গাপুর এক্সপ্রেস বাস দ্রুত গতিতে ধাক্কা মারে মোটর বাইক আরোহীকে বলেই অভিযোগ। ঘটনাস্থলে গুরুতর আহত মোটর বাইক আরোহীকে উদ্ধার করে চিকিৎসার জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়। ঘটনার জেরে স্থানীয়রা বেশ কিছুক্ষণ পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ পৌঁছে আশ্বাস দিলে পথ অবরোধ উঠে যায়। ঘাতক বাস ও দুর্ঘটনাগ্রস্ত মোটর বাইক নিয়ামতপুর পুলিশ ফাঁড়িতে নিয়ে যাওয়া হয়েছে। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
মামলা আজকে হয়েছে?
মামলা আছে যে সকাল 8টা, 8:30, 8টা 35 মিনিটের নাগাদ আসানসোল এই বরাকর দুর্গাপুরগামী কোনো এক্সপ্রেস বাস, যার নাম ছিল নওশাদ, সেই এক্সপ্রেস বাসটি সে প্রচণ্ড জোরে আসছিল এবং লক্ষ্মীপুর গেটের চৌরাস্তার মুখে এক মোটর বাইক আরোহীকে প্রচণ্ডভাবে ধাক্কা মারে খুব জোরে। সে সেখানে যায় পড়ে এবং গুরুতর আহত অবস্থা হয়ে যায়। তার সাথে সাথে এখানকার স্থানীয় লোকরা সব বাসটিকে আটকে ওখানে মানে আটকায়, আটকানোর ফলে জিটি রোড জাম্প হয়ে যায়। প্রায় বহুক্ষণ জাম ছিল। তারপরে পুলিশ প্রশাসনের একের একের পর এক আসে, আসার পরে তারপর তারা বাসটাকে আমরা বলি যে সিজ করে যান নিয়ে এবং মোটর বাইকটাকে যে আছে মোটর বাইকটাকে আরোহীটাকে আমরা এই হসপিটালাইজেশন করে দিই। এবং সবথেকে দুঃখের ব্যাপার সেটা হচ্ছে ঘটনা ঘটার পর থেকে এত অ্যাম্বুলেন্স থেকে যারা যারা এখানে স্থানীয় অ্যাম্বুলেন্সের ব্যবসা করে বা অ্যাম্বুলেন্স যাদের আছে তাদেরকে অনেককে ফোন করেছি, কেউ ফোনটা পর্যন্ত উঠায়নি। যে যদি ফোনটা উঠাতো তো আমরা আরও আগে তাকে হসপিটালাইজেশন করতে পারতাম। খুবই এটা দুঃখের কারণ। তবুও যাই হোক, পুলিশ প্রশাসনের গাড়ি এসেছে, ওই গাড়ির মধ্যেই আমরা আপনার ওই অসুস্থ অবস্থায় যে আছে, যে আহত অবস্থায় যে আছে তাকে উঠিয়ে বাদে আমরা হসপিটালাইজে আমাদের গভর্নমেন্ট হসপিটালে পাঠিয়ে দিই এবং ভগবানের কাছে প্রার্থনা করি যেন তিনি সুস্থ এবং মানে ভালো হয়ে যায়। এবং আর পেশেন্টের এখন অবস্থাটা কিছুটা আমি খবর নিলাম, তো কিছুটা ভালো আছে।
কেমন আছে পেশেন্টটা?
ভগবানের কাছে প্রার্থনা করি যেন উনি সুস্থ হয়ে উঠুক। আর সব থেকে বড় পেশেন্টের নাম বলতে পারবো না, উনি মোস্ট প্রবাবলি বার্নপুরের হবে, হ্যাঁ বার্নপুর সাইডের।
কি নাম ছিল পেশেন্টটা?
ওনার মোটর বাইকটা এবং বাসটাকেও আমরা সিজ করিয়ে আমার রোড প্রায় প্রায় 1.5 ঘন্টার উপর ছিল, যেটা আনুমানিক এটা করা যাচ্ছে, প্রায় 1.5 ঘন্টার উপর ছিল।
রোডটা কত দের জাম ছিল এখানে?
কারণ এখানে স্থানীয় বাসিন্দারা সমস্ত জিটি রোড জাম করেছিল এবং প্রায়ই এই ঘটনাটা, এটা মানে আজকের নয়, এটা প্রায়ই এই লছিপুর মোড়ে প্রায়ই নিত্য না নিত্য কোনো না কোনো ছোটোখাটো ঘটনা ঘটছে। সেই জন্য এখানকার স্থানীয় লোকরা প্রশাসনের কাছে মানে দাবি রাখলো এবং মানে যিনি ট্রাফিক ইনচার্জ আছেন তার সাথেও এবং নিয়ামতপুর ফাঁড়ির বড়বাবুর কাছেও, যে যেমন এর আগে আপনার বাম করা আছে এই মসজিদ মহল্লা ওইদিকে, সেরকম এখানে দুটো, যেহেতু এটা মোড়, এখানে স্কুল আছে এবং এটা চৌরাস্তা, এদিকে আলডি গ্রাম, মিঠানি গ্রাম, এদিকে সীতারামপুর স্টেশন, বেলরুই গ্রাম, চপকা, হাট টাট হয়, সেই জন্য এখানে মানে জনবহুল এলাকাটাতে যাতে দুটো বাম দেওয়ার ব্যবস্থা হয়। তো ওনারা মানে স্বীকারোক্তি করেছেন, রাজিও হয়ে গেছেন এবং আজ থেকে ওনাদের লোককে দিয়ে কাজও আরম্ভ করে দিয়েছেন। তো আমাদের বক্তব্য একটাই যে কি বলে, বামটা হোক, যেন ড্রাইভার যারা আছে, যারা ওই বাস চালায় বা গাড়ি চালায়, তাদের কাছে একটাই অনুরোধ, জনবহুল এলাকাতে একটু আস্তে চালান। কারণ প্রত্যেক বাড়িরই মা, ভাই, বোন আছে, কেউ ভাই আছে, কেউ বোন আছে। আর দুর্গাপূজার সময় এইসব ঘটনা ঘটছে, খুবই দুঃখজনক ঘটনা। তাই আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, যিনি মানে আহত হয়েছেন, ভগবান যেন তার মঙ্গল করে এবং তিনি যেন সুস্থ হয়ে ওঠেন।